নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে যে গল্পটি পাঠ করব সেটি হল আশাপূর্ণা দেবীর হাওয়া বদল। গ্রামের জ্ঞাতি কবরেজ ঠাকুরদা কলকাতার নাতি নিমাই চরণের বাড়িতে এসে দাঁড়ানো মাত্রই প্রায় ধিক্কারের গলায় বলে উঠলেন, কি রে নিমে, সংসারের সব মালপত্র শুধু নিজের পেটেই চালান করিস, ছেলে মেয়েগুলোকে স্রেফ হাওয়া খাইয়ে রাখিস? এই অভাবিত আক্রমণে নিমাইচরণ থতমত খেয়ে বলেন, তার মানে? মানে মানে জিজ্ঞেস করছিস? কবরেজ ঠাকুরদা জোর গলায় বলেন, বাড়িতে বড় আয়না নেই? একবার তার সামনে গিয়ে দাঁড়িয়ে এসে ছেলেপেলেগুলোর দিকে তাকা, মানে বুঝতে পারবি। হ্যাঁ, কি কাণ্ড, নিজের ভুঁড়ির ওপর থাক থাক বাড়তি তিন থাক ভুঁড়ি, আর ওগুলো একেবারে শ্বেত চামচিকে, ফুঁ দিলে উড়ে যাবে। চামচিকেরও অধম, কাঠঠোকরা, পাটকাঠি, ফড়িং। এমন অপমানে কার না রাগ হয়? তার উপর আবার ওই শ্বেত চামচিকে, কাঠঠোকরা, পাটকাঠি আর ফড়িংরা কবরেজ ঠাকুরদার সামনেই বাবা সেই তিন থাকের দিকে দৃষ্টিপাত করে একযোগে হাসি চালিয়ে যাচ্ছে, হি হি হি, খিকি খিকি। পিত্তি জ্বলে গেল। ক্রুদ্ধ নিমাইচরণ উত্তেজিত হলেন। এই ছেলে মেয়েদের জন্য প্রাণপাত করছেন তিনি, আর কিনা এমন অপবাদ! রেগে বলেন, আমায় বলো না ওসব, ওদেরই বলো। না খেলে কখনো কারুর শরীর সারে? ওদের মা তো সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া খাওয়া করে ওদের পিছু পিছু ধাওয়া করে বেড়াচ্ছে, তা খাচ্ছে কে? খেতে বললেই তো তেড়ে মারতে আসে। শুনে কবরেজ ঠাকুরদা চমকে উঠে বলেন, হ্যাঁ বলিস কি, খেয়ে খেতে বললে তেড়ে মারতে আসে? এ যে একটা দারুণ ব্যাধি, আয়ুর্বেদ শাস্ত্রে একে বলে প্রাকোন্মাদ রোগ, সব কটার একসঙ্গে। ইস নিমে রে, তোর কপালে। কথার মাঝখানে নিমাইচরণ তাড়াতাড়ি বলে ওঠেন, আহা সত্যি কি আর মারতে আসে? মানে খিদে নেই তাই খেতে চায় না। তা খিদেই বা নেই কেন? কবরেজ ঠাকুরদা ভুরু কুঁচকে নাকে নস্যি ঠুসতে ঠুসতে বলেন, এ বয়সে তো ঘর খাই, বাড়ি খাই, ইঞ্জিন খাই, রেলগাড়ি খাই, খিদে হবার কথা না বাপু, এও এক প্রকার ব্যাধি, আয়ুর্বেদ শাস্ত্রে একে বলে। এখন নিমাই গিন্নি এক গেলাস মিছরির শরবত এনে কবরেজ ঠাকুরদার সামনে ধরে দিয়ে বলেন, তা আপনারা আয়ুর্বেদ শাস্ত্র থেকে একটা কিছু ওষুধ দিন না ঠাকুরদা, যাতে খুব খিদে হয়। নেই তেমন ওষুধ? কবরেজ ঠাকুরদা চড়া গলায় বলেন, পৃথিবীতে এমন ব্যাধি নেই আয়ুর্বেদ শাস্ত্রে যার ওষুধ নেই। নেহাত নাকি দাঁত গেলে দাঁত বাঁধানোর ব্যবস্থাটা নেই, তাই তোমাদের এই এলোমেলোপ্যাথির শরণাপন্ন হতে কলকাতায় আসা। খাক না এক্ষুনি বৃহদারণ্যক বটিকা, খিদে খিদে করে পাগল করে দেবে তোমার ছেলেমেয়েরা।
নিমাই গিন্নি ব্যস্ত হয়ে বলেন, তবে তাই চারটে দিন বাপু, আছে সঙ্গে? এই দেখো পাগলের কথা, ওষুধ কি আমি সঙ্গে নিয়ে বেড়াই? তবে হ্যাঁ, উপকরণগুলো জোগাড় করে দিলে বানিয়ে দিতে পারি। হ্যাঁ, তবে বলুন তাই, এ কি কি লাগবে? নিমাই গিন্নি আশা ভরসা মাখা মুখে তাকান কবরেজ দাদা শ্বশুরের মুখের পানে। ঠাকুরদা গড়গড় করে বলে যান, বুড়ো বটগাছের ছাল এক তোলা, শুকনো পিপুলের ছাল এক তোলা, প্রাচীন ছাতিম গাছের বাকল দেড় তোলা, দেবদারু কাণ্ডের মূল পৌনে এক তোলা, শ্বেতকরবীর শেকড় সিকি তোলা, চন্দনের গুঁড়ো আড়াই তোলা, গোধূম ও কৃষ্ণতিল চূর্ণ সওয়া তোলা, অর্জুন ছাল আধ তোলা, অনন্তমূল শুষ্ক সওয়া তোলা, জন্মবৃক্ষের বাকল চার তোলা, নিম্বফল ভস্ম সওয়া তিন তোলা আর মধু পাঁচ তোলা একত্রে নিয়ে। নিমাই গিন্নি কাতর মুখে বলেন, শহরে বসে এত সব জোগাড় করা কি সম্ভব ঠাকুরদা? ঠাকুরদা উদাত্ত কণ্ঠে বলেন, এত সব কি গো নাথ বউ, তবু তো ঝাঁটি করবীর কথা বলতে ভুলেছি। বৃহদারণ্যক বটিকা মানে হচ্ছে একটি বৃহৎ অরণ্যের মধ্যে যত প্রকার ওষধি বৃক্ষ আছে তার নির্যাস বার করে নিয়ে। বুঝলাম তো, নিমাই গিন্নি আরও কাতর মুখে বলেন, মানছিও, কিন্তু অত সব চিনবেই বা কে, আনবেই বা কে, ওর চেয়ে সহজ কিছু নেই। ওর থেকে সহজ? কবরেজ ঠাকুরদা বলে ওঠেন, রাস্তায় মোড়া ট্যাবলেটগুলোকে ওষুধ বলে গিলে গিলে অভ্যেস খারাপ হয়ে গেছে তো, তাই এই কটা জিনিস জোগাড় করাটাই বিরাট একটা শক্ত কাজ মনে হচ্ছে। তা বেশ, সহজ চাও তো হাওয়া বদলাতে যাও ওই অরণ্য ঘেঁষা কোনো জায়গায়, ওর চাইতে সহজ ওষুধ আর নেই। সহজ সেরেছে। এখন নিমাইচরণ চমকে ওঠেন, হাওয়া বদলটা তোমার সহজ মনে হলো ঠাকুরদা? তা হবে না, ওতে তো আর এত সব জোগাড়ের দরকার নেই, একটাই মাত্র জোগাড় ট্রেনের টিকিট, তা মাসখানেক আগে চেষ্টা কর, ব্যাস পেলেই চলে যা। নিমাইচরণ রেগে বলেন, চলে যা বললেই চলে যাওয়া হবে? কবরেজ ঠাকুরদা ভুরু নাচিয়ে বলেন, তা কি আর হয় রে নিমে, হওয়ালেই তবে হয়। তবে পয়সা খরচের ভয়ে যদি তুই ছেলে মেয়েগুলোকে প্যাকাটি করে রেখে দিস, টাকা নিয়ে করবি কি? পয়সা খরচের ভয়ে? নিমাইচরণ পয়সা খরচের ভয় পান? রাগে দুঃখে বেচারি মুখটা প্যাঁচা করে বলেন, সময় কোথা, ছুটি কোথা?
কবরেজ ঠাকুরদা চোখ কপালে তুলে বলে, ছুটি নেই? সরকারি অফিসে তো শুনেছি ছুটি জমে যায়। নিমাইচরণ মুখটাকে প্যাঁচার প্যাঁচা তস্য প্যাঁচা করে বলেন, শুধু জমে যায় কেন, পচেও যায়। কিন্তু শুধু আমি ছুটি পেলেই হবে? ছেলে মেয়েদের ছুটি চাই না? তাদের সারা বছরে সাতান্ন দফা পরীক্ষা নেই, স্পোর্টস নেই, গানের ক্লাস নেই, নাচের প্রোগ্রাম নেই, সাইকেল রেস নেই, ক্যারম কম্পিটিশন নেই, খেলা দেখতে যাওয়া নেই, দাদামণির আসরে গল্প বলা নেই, পাড়ার ফাংশনে যোগ দেওয়ার দায়িত্ব নেই, পাড়ার পুজোর চাঁদা তোলা নেই, সামনে বসে আঁকো নেই, কাছে বসে লেখো নেই, যে যা খুশি সাজো নেই, হেন নেই তেন নেই, এটা নেই সেটা নেই। এর মাঝখানে কোন ফাঁকে নাক গলাবো আমি বলো? কিন্তু শুনতে শুনতে কপাল টিপে সোফায় বসে পড়েছেন ঠাকুরদা। এখন আস্তে নিঃশ্বাস ফেলে বললেন, এই যে বৃহদারণ্যকের জ্যাঠামশাই, কটা ছেলে মেয়ে তোর নিমে? নিমাইচরণ রেগে বলেন, কটা আবার কি? জানো না তুমি? এক্ষুনি প্রণাম করে গেল তোমায়, নীলু, ভম্বল, মিমি, টুস্কি, এই তো। আমিও তো তাই জানতাম, কবরেজ ঠাকুরদা বলেন, কিন্তু তোর এই ফিরিস্তি শুনে মনে হচ্ছে বোধহয় আরও ডজন ডজন খানিক আছে ভেতরে, চারটেতেই এত। নিমাইচরণ গম্ভীর হন, বলেন, ওই চারেই চারশো ঠাকুরদা, এ তোমার আমার যুগ নয়, এ হচ্ছে রকেটের যুগ। এত সব না করতে পারলে সমাজে মুখ থাকে না। ঠাকুরদা মিছরি শরবত শেষ করে গেলাস নামিয়ে রেখে বলেন, তা মুখটা রাখছে কিসের জোরে, এদিকে তো ধুঁকছে। নিমাইচরণ কাঁধ ঝাঁকিয়ে বলেন, ওই ধুকে ধুকেই খেলছে, ছুটছে, নাচছে, গাইছে, আঁকছে, লিখছে, বলছে, কইছে, আর দুদিন ছাড়া ছাড়া পরীক্ষা দিচ্ছে। কবরেজ ঠাকুরদা দু হাত কপালে জড়ো করে বললেন, ধন্য ধন্য। তবু অলি বাপু এতটা ঠিক নয়। কাপড় জামাকে সময় সময় যেমন ধোবা বাড়ি ঘুরিয়ে ফর্সা করে আনতে হয়, শরীরটাকেও তেমনি মাঝে মধ্যে হাওয়া বদলে ফ্রেশ করে আনতে হয়। আমি বলি একবার বদ্রীনাথ ঘুরে আয়। আহা, আমি একবার গিয়েছিলাম, জল হাওয়ার তুলনা নেই। সে কি খিদে পাওয়া, চব্বিশ ঘন্টা খিদে পাচ্ছে। মাঝরাত্রিরে ঘুম ভেঙে উঠে মনে হচ্ছে কি খাই কি খাই। একটা রাতে সে এক কাণ্ড, ঘরে কিছু নেই অথচ দারুণ খিদে। ঝুড়িতে ছিল কপি আর আলু, তোদের ঠাকুমা আর আমি তাই খেতে লেগে গেলাম নুন দিয়ে দিয়ে, মনে হলো অমৃত খাচ্ছি। হঠাৎ পাশের ঘর থেকে চার চারটে ছেলে মেয়ের গলা একসঙ্গে হি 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 হাসির শব্দে ভেসে এলো। কবরেজ ঠাকুরদা বলেন, হাসলে কি হবে, গিয়ে দেখো না। আমি বলছি নিমে, তুই একবার বদ্রীনাথ চলে যা, তোর ছেলে মেয়েদের অখিদে অগ্নিমান্দ দুধ দাঁড়িয়ে পালাতে পথ পাবে না। যে করে হোক ছুটি ফুটি নিয়ে চলে যা একবার।
তা শেষ পর্যন্ত হাওয়া বদলই ঠিক হলো। নিমাইচরণ অবশ্য প্রথমটাই ভেবে আকুল হচ্ছিলেন, চেনা জানা নেই, কোথায় গিয়ে উঠবো ঠিক নেই, কিন্তু হয়ে গেল ম্যানেজ। নিমাইচরণের এক বন্ধুর জামাইয়ের পিসেমশাইয়ের দেওঘরে একটা বাড়ি আছে, বলা কওয়া করে তার চাবিটা পাওয়া গেল। অতএব একদিন ছেলে মেয়েদের নিয়ে রওনা দিলেন নিমাইচরণ তাদের বাষট্টি দফা কার্যসূচি থেকে ফাঁক বার করে। শেষ মুহূর্তে এক দুঃখের ঘটনা ঘটায় নিমাই গিন্নির যাওয়া হলো না। ঠিক এই দিনেই কিনা তাঁর দিদিমার কানের ফোড়া পেকে উঠল। সেই অপারেশনকালে দিদিমার নাতনি কাছে থাকবেন না। তা ছেলে মেয়েরা এতে খুশি বই অখুশি হয়নি। ওরা মায়ের কান বাঁচিয়ে চুপি চুপি নিজেদের মধ্যে বলাবলি করে, একরকম ভালোই হলো বাবা, মা তো সেই সদা সর্বদা খাওয়া খাওয়া করে পিছু পিছু ধাওয়া করতো, এ বেশ নির্ভয় নিশ্চিন্তে বেরিয়ে বেড়ানো যাবে। বেশ নিশ্চিন্তেই এসে হাজির হলো ওরা, যদিও সঙ্গে মোটঘাট বিস্তর। শুধুই তো জামা কাপড়, বাসনপত্র, খাবার দাবারই নয়, চার ভাই বোনের পড়ার বইয়ের পাহাড়, গল্পের বইয়ের হিমালয়, দশ বিশ দফা ইনডোর গেমের সরঞ্জাম, tanpura, harmonium, record player, camera, সাজবার বাক্স, নিমাইচরণের জানা অজানা কত কি তার ঠিক না ঠিকানা নেই। ছখানা রিক্সা বোঝাই করে এগোলেন নিমাইচরণ সেই বাড়িখানির উদ্দেশ্যে, যে বাড়ির চাবি আর ঠিকানা সঙ্গে এনেছেন। কিন্তু রাস্তা আর ফুরোতেই চায় না। কোথায় বাড়ি করে রেখেছেন বন্ধুর জামাইয়ের পিসেমশাই? যাক, শেষ পর্যন্ত পাওয়া গেল, একেবারে নন্দন পাহাড়ের কোলে। পাহাড়ই প্রকাণ্ড, কত যে ঘর, দালান, বারান্দা, গেট, দেখে শুনে যেন দিশেহারা। এত বড় জগদ্দল বাড়ি কি উদ্দেশ্যে বানায় লোকে, যা বানিয়ে তারপর ফেলে রাখতে হয়। তালাটায় দারুণ মরচের দরুন চাবি ঢুকলো না, তবে তাতে কিছু এসে গেল না, ওই একটা জানলা কাম দরজা দিয়েই ঢুকে পড়া গেল। কিন্তু ভিতরের অবস্থা দেখে মাথায় হাত দিয়ে বসে পড়লেন নিমাইচরণ। তবে ছেলে মেয়েদের তাতে উৎসাহ উল্লাসে ঘাটতি পড়ে না। তারা কেউ ভাঙা নড়বড়ে সিঁড়ি বেয়ে ছাতে উঠে যায়, কেউ বাগান দেখতে বেরোয়, কেউ বা রাস্তায় বেরিয়ে পড়ে। নিমাইচরণ তাকিয়ে দেখেনও না। অনেকক্ষণ পরে হঠাৎ খেয়াল হলো নিমাইচরণের, বড্ড যেন চুপচাপ, কেউ কোথাও নেই। রিক্সাওয়ালাগুলোকে ভাড়া মেটালো কে? উঠে পড়ে হাঁক দিলেন, নীলু, ভম্বল, মিমি, টুস্কি। শেষের দুজন দুধ দাঁড়িয়ে ছাদ থেকে নেমে এলো। নিমাইচরণ বললেন, রিক্সাওয়ালাদের ভাড়া মেটালো কে? ওরা দুজনেই বলে উঠল, এ মা, আমরা কি জানি, তুমি দাওনি ভাড়া? কিন্তু দিলে কি আর জিজ্ঞেস করে করতে আসতেন নিমাইচরণ? সে দুটো কোথায় গেছে, নীলু আর ভম্বল? দাদা ছোটদা কে জানে, বোধহয় অরণ্যের হাওয়া লাগাতে বেরিয়েছে। নিমাইচরণ কড়া গলায় বললেন, সন্ধে হয়ে আসছে আর এই নতুন জায়গায় যত সব। ছোটদার পকেটে টর্চ আছে বাপি। নিমাইচরণ থমকে বললেন, টর্চ আবার কোথায় পেল? আসার আগে চোদ্দ টাকা দিয়ে কিনে এনেছে।
নিমাইচরণ গুম হয়ে বললেন, তা কিনবে বই কি, পয়সা খোলাম খুচি। সঙ্গে সঙ্গে ভোম্বলের গলা, খোলামকুচির কথা কি হচ্ছে বাপি? ভোম্বলের পিছনে নীলু, কিছু না, বলছি রিক্সাওয়ালাগুলো যে হইচই করলো না, ভাড়া মিটিয়ে দিল কে তোরা? ভাড়া? আমরা আমরা টাকা কোথায় পাবো? আকাশ থেকে পড়ে ওরা। তুমি আমাদের কাছ থেকে সকলের সব টাকা তোমার অ্যাটাচিতে এসে পুড়ে নিয়ে নিজের কোলে চাপিয়ে বসলে না, পাছে আমাদের পকেট মার হয়ে যায় বলে? কথাটা সত্যি, তাই করেছিলেন নিমাইচরণ, নিজের কোলটা সব থেকে সেফ জায়গা ভেবে। কিন্তু জিনিস কোলে তো আর রিক্সা থেকে নামা যায় না। চাবি খোলার সময়ও, মানে খোলবার চেষ্টার সময়ও কিছু আর হাতে জিনিস থাকলে চলে না। অতএব মনে হচ্ছে অ্যাটাচি কেসটি সেই বিরাট মালপত্তরের পাহাড়ের মধ্যেই পড়ে আছে, আর বেচারি রিক্সাওয়ালারা বাবুদের ডেকে ডেকে আর চেয়ে চেয়ে হতাশ হয়ে ফিরে গেছে। টুস্কি বলে, আহা, কত কষ্ট করে এত দূর আনলো বেচারারা, তুমি কিন্তু বাপি বড্ড নিষ্ঠুর, তক্ষুনি দিয়ে দেবে তো, চা খেতেও পয়সা দাওনি। কিন্তু দেবেন কখন? তারা তো কোনো সাড়াই করেনি। নীলু বলে, ঘাবড়াতে হবে না, ঠিকই আসবে, আজ না হোক কাল সকালে। পাওনা ফেলে যাবে কোথায়? এখন একটা আলু টালু জ্বালানো হোক, হারিকেন ফারিকেনগুলো কই? নিমাই ক্লান্ত গলায় বললেন, সবই একসঙ্গে আছে বাবা, নিয়ে এসে জাল, আর অ্যাটাচিটা আমায় দিয়ে যা। দেবে তো, কিন্তু কোথা থেকে? জিনিসের সেই হিমালয় পর্বতটি কোথায় নামানো হয়েছে? কোন গেটের ধারে, কোন দালানে? টর্চ নিয়ে তন্ন তন্ন করে খুঁজে আসে নীলু ভোম্বল। নেই, কোনো দালানে নয়, কোনো গেটের ধারে নয়। তার মানে তারা রিক্সা থেকে নামেইনি? তিনখানা রিক্সায় মানুষ ছিল, তিনখানায় মাল, মানুষ আর নিজেরা লাফিয়ে লাফিয়ে নেমে পড়েছে। মালপত্রের তো সে ক্ষমতা নেই, তাই তারা বসেই থেকেছে। রিক্সাওয়ালারা আবার কষ্ট করে না নামিয়ে আবার তাদের বয়ে বয়ে উল্টো মুখে ফিরে গেছে। তার মানে দ্বিতীয়বার পরবার মতো জামা টামা কিছু নেই, খাবার টাবার কিছু নেই, শোবার কিছু নেই, খেলবার, পড়বার, শোনবার, লিখবার, আঁকবার, সাজবার, বাজাবার কিছু না, কিছু না। টুথব্রাশ, সাবান, বালতি, মগ, না না, সব ফর্সা। সব অভাব মেটাতে পারত যে যন্ত্রটি, সেটা যার মধ্যে, সেই অ্যাটাচি কেসটাও তাই ফর্সা। হয়তো সে এখন কোনো এক রিক্সাওয়ালার কোলে চেপে বসে আছে। নেহাত নাকি চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদা যায় না, তাই সবাই গুম হয়ে বসে থাকে। বসেই থাকতে হয়, শোবার তো উপায় নেই। হঠাৎ একসময় নিমাইচরণ কাঁদো কাঁদো হয়ে চেঁচিয়ে ওঠেন, তোদের মায়ের সেই অত যত্ন করে দেওয়া খাবারটা পর্যন্ত। ভোম্বলা নীলুও চেঁচিয়ে ওঠে রেগে, আমাদের যথা সর্বস্ব গেল বাপি, আর তুমি সেই লুচি তরকারি শোকে কেঁদে ফেলছো।
তা খাবি কি তোরা? একটা পয়সা পর্যন্ত নেই যে দোকান থেকে কিছু। তা খাওয়াটাই বড় কথা নয় বাপি, ওটা একটা তুচ্ছ ব্যাপার। যা সব চলে গেল, উফ, ভাবা যায় না। মিমি টুস্কি ভাঙা গলায় বলে, মায়ের সঙ্গে মিশে মিশে বাপেরও ওরকম মায়ের মতো স্বভাব হয়ে গেছে, সব ছাপিয়ে শুধু খাবার চিন্তা। আমার সেই বইগুলো না খেয়ে বরং সাত দিন সাত রাত থাকা যায়, কিন্তু গল্পের বই না পড়ে অসম্ভব। বাপি, আমি মরে যাব, ঠিক মরে যাব। আলো নেই, তাই কেউ কারোর মুখ দেখতে পায় না, শুধু মাঝে মাঝে টর্চ জ্বেলে দেখা হচ্ছে সবাই আছে কিনা। কি না থাকতে পারে এ বাড়িতে, ভূত, চোর, বাঘ, সাপ। এ রাত কি কাটবে? টুস্কি বলে ওঠে, কাল ভোরের গাড়িতেই ফিরে চলো বাপি। নিমাইচরণ গম্ভীরভাবে বলেন, কি দিয়ে? বিনা টিকিটে? নীলু বলে ওঠে, মাকে টেলিগ্রাম করে দাও, টিএমও করে টাকা পাঠিয়ে দিতে। নিমাইচরণ আরও গম্ভীর গলায় বলেন, টেলিগ্রামও অমনি করা যায় না। তাহলে কার হাতে কি আছে? কিছু না। ছিনতাইয়ের ভয়ে নিমাইচরণ ছেলে মেয়েদের ঘড়ি, আংটি, কানফুল, হার, বালা সব কলকাতায় রাখিয়ে এসছেন। শেষ পর্যন্ত থাকার মধ্যে এই টর্চটি। নিমাইচরণ পাথর পাথর গলায় বলেন, ওটাকেই পোস্ট অফিসে জমা রেখে অবস্থা জানিয়ে বিনা পয়সায় টেলিগ্রাম করতে হবে, তার মানে ওটাই এখন বিপদ তারণ। টুস্কি কাঁদো কাঁদো হয়ে বলে, কাল রাত্রিরের আগে টাকা এসে যাবে? পাগল! তাহলে কাল রাত্রিরে কি হবে বাপি? টর্চটাও থাকবে না। নিমাইচরণ নিঃশ্বাস ফেলে বলেন, একটা দেশলাই চেয়ে আনবো কারো কাছ থেকে। সকালবেলা উঠে পড়েই বেরিয়ে যান টর্চটা নিয়ে পোস্ট অফিসের উদ্দেশ্যে। কিন্তু নিমাইচরণে তাড়া আছে বলে তো আর পোস্টমাস্টার ভোরবেলা অফিস খুলে বসে নেই। টর্চ জমা রেখে টেলিগ্রাম করে চেয়ে চিনতে একটা দেশলাই জোগাড় করে হাঁটতে হাঁটতে ফিরে এলেন অনেক বেলায়। হাঁটা ছাড়া উপায় কি? রিক্সো অমনি চড়াবে? হায়, কালকে সেই ছখানার একখানাও যদি চোখে পড়তো। কিন্তু চোখে পড়লে কি চিনতে পারতেন? কে ওদের মুখ মনে করে রাখে? রোদ চড়চড় করছে, যে কোনো একটা খন্দল দিয়ে বাড়িতে ঢুকে পড়লেন। সারা বাড়ি শুনশান, চুপচাপ। ছেলে মেয়েগুলো গেল কোথায়? নিমাইচরণ ভাঙা ভাঙা ভয় ভয় গলায় ডাক দিলেন, মিমি টুস্কি। কোন একটা ঘর থেকে টুস্কি বেরিয়ে এলো উৎফুল্ল হাসি হাসি মুখে। নিমাইচরণ ভাবলেন, আহা, আমার যদি ওদের মতো ধাত হতো। কাল থেকে উপোস চলছে, আমার তো পেটের মধ্যে রেলগাড়ি হুইসেল মারছে, কাকচিল ডানা ঝাপটাচ্ছে, ছুঁচোয় ডন বৈঠক করছে, অথচ এরা এখনো হাসি মুখ, বোধহয় ক্যারামে জিতেছে। পকেট থেকে দেশলাইটা বের করে এগিয়ে দিয়ে বললেন, এই নাও তোমার দেশলাই। টুস্কি কাছে এসে বলে ওঠে, ইস বাপি, এটার বদলে যদি একটু নুন আনতে গো।
নুন। হ্যাঁ বাপি, আমরা না এই বাড়ির বাগানে একটা অদ্ভুত খাবার জিনিস পেয়ে গেছি, ইয়া বড়, সবাইয়ের পেট ভরে যাচ্ছে। শুধু যদি একটু নুন থাকতো আর ভালো লাগতো। নিমাইচরণ ভয় পেয়ে বলেন, বাগান থেকে কি আবার খেতে গেলি? বিষাক্ত নাকি? দেখি। দেখেন গিয়ে চার ভাই বোনে বৃহৎ কি একটার উপর হুমড়ি খেয়ে পড়ে কামড়ে কামড়ে খাচ্ছে। কি করবে, ছুরি তো নেই, বঁটি কাটারি কিছুই না। কিন্তু কি ওটা? নিমাইচরণ অবলোকন করেন একটা হৃষ্টপুষ্ট বৃহৎ লাউ। নিমাইচরণ চেঁচিয়ে উঠে বলেন, কোথায় পেলি এটা? জঙ্গলের ধারে শশা কি পেয়ারা টেয়ারা খুঁজতে গিয়ে হিজিবিজির মধ্যে আবিষ্কার করলাম বাপি। নিমাইচরণ কেঁদে ফেলে বলেন, কাঁচা লাউ খাচ্ছিস তোরা? ওরা এক মুখ লাউ সমেত এক মুখ হেসে বলে, ফার্স্ট ক্লাস খেতে বাপি, ঠিক কচি শশার মতোই, একটু যদি নুন থাকতো, আহ মার্ভেলাস। বাপি তুমি একটু খেয়ে দেখলে বুঝতে। নিমাই গিন্নি আকাশ থেকে পড়ে বলেন, তোমরা চলে এলে যে? নিমাইচরণ গম্ভীরভাবে বলেন, চলে আসার জন্যই তো টাকা পাঠাতে বলা হয়েছিল। শুনে মহিলা নেই। তিনি ভেবেছিলেন ওখানে বোধহয় কোনো কিছু মজার জিনিস পাওয়া যাচ্ছে, সস্তা টস্তা, তাই টাকার দরকার। তা অত টাকা দিয়ে সঙ্গে নিয়ে গেলে ফুরিয়ে গেছে। বৃহদারণ্য খাওয়ার গুণ। নিমাই গিন্নির ইচ্ছে ছিল দিদিমা একটু সেরে উঠলেই তিনিও চলে যাবেন, তা নয়, এরাই চলে এলো। তা বেজার গলায় তিনি বললেন, তো এই তিন দিনের মধ্যে চলে আসা হলো কেন? নিমাইচরণ গম্ভীরভাবে বললেন, তিন দিনেই যখন উদ্দেশ্য সফল হয়ে গেল, ফর নাথিং বসে থেকে লাভ। তোমার ছেলে মেয়েদের অখিদে, অরুচি, অগ্নিমান্দ সব সেরে গেছে। ঘর খাই বাড়ি খাই খিদে। দেখো কি যাও, এতক্ষণে বোধহয় রান্নাঘরে গিয়ে বামুন ঠাকুরের মাথাটা খাচ্ছে। বলো কি গো, হাওয়ার এমন গুণ! যাই কবরেজ ঠাকুরদাকে লিখে দিই গে। তা তোমাদের মালপত্র? মালপত্র? নিমাইচরণ আরও গম্ভীর গলায় বললেন, সেসব আর আনতে পারলাম কই? ঘরবাড়ি, রেলগাড়ি, ইঞ্জিন এসব কিছু না পেয়ে ওইগুলোই শেষ করতে হয়েছে। এটাও লিখে দিতে পারো কবরেজ ঠাকুরদাকে। আসল কথাটি ফাঁস করবেন নাকি নিমাইচরণ? করলেই গিন্নি বলে বসবেন যে তিনি যাননি বলেই এমন অঘটন। যাকগে যাক, জিনিস কিনলে আবার হবে। ছেলে মেয়েদের শক্ত ব্যাধির ওষুধটা তো আবিষ্কার করে ফেলা গেছে।
শুনছিলেন আশাপূর্ণা দেবীর একটি মজার গল্প হাওয়া বদল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর এরকম নানান স্বাদের নানান গল্প শোনবার জন্যে আবৃত্তি, আবৃত্তি সম্পর্কিত আলোচনা, শ্রুতিনাটক ইত্যাদি শোনবার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।